তোমাদের আমি আগের ভিডিও দেখিয়েছিলাম যে আমি ভাইকে নিয়ে শপিং মলে এসেছি। তো ভাই দেখছো যে জামা কাপড়গুলো সিলেক্ট করছে। তো তাকে নিয়ে শপিং মলে আসা মানে একটা বড় দায়িত্ব নিয়ে আসা। দায়িত্ব নিয়ে আসা বলছি কারণটা হচ্ছে আমরা যেরকম মিনিমাম একটা টাইম লাগে আমাদের শপিং করতে, কিন্তু ভাইয়ের সম্পূর্ণ আলাদা। 1 ঘন্টা ধরে একটা জিনিস দেখবে, যদি পছন্দ হলো তাহলে সেটা নিয়ে ট্রায়াল রুমে যাবে আর 1 ঘন্টা। তো ভালো করে দেখে জিনিস, সত্যিও সে জিনিস দেখে যাচাই করে নেয়। আমি তাকে গেঞ্জিগুলো নিতে বলছি, আমি একটা দেখালাম রং, সেটা তার পছন্দ হলো না, সে নিজে থেকে দেখছে। আর আমিও বললাম ঠিক আছে তুই নিজে থেকেই দেখ, যেটা তোর ভালো লাগে সেটাই। আর আমরা সকাল সকাল চলে এসেছি, যেহেতু আমরা শপিংটা কালী পুজোর দিনই এসেছি করতে, কারণ কালী পুজোর কিছু বাজার ছিল, তার সঙ্গে শপিংটাও করে নিয়ে যাব, তাই জন্য কালী পুজোর দিনই আমরা শপিংয়ে চলে এসেছি। শপিং মলে আমরা কিন্তু অনেক সকাল সকাল ঢুকেছি, তাই হয়তো এক্ষুনি ওপেনিং হয়েছে, আমরা ঢুকে গেছি, তার জন্য কিন্তু কেউ নেই, দেখতেই পাচ্ছ পুরো বলতে গেলে খালি, দু তিনজন হয়তো আছে আর স্টাফেরা দাঁড়িয়ে আছেন। আর এ বাবু তো এখনও পছন্দ করে যাচ্ছে, পছন্দ করেই যাচ্ছে, একটাও পছন্দ এখনও হয়নি। গাদা গাদা জামা প্যান্ট এখানে পড়ে আছে, যদি একটা পছন্দ করতে পারতো তাহলে আমার একটু ভালোও লাগতো। দেখা যাক কখন কোনটা তার পছন্দ হয়, তোমরাও দেখতে থাকো আর আমিও তোমাদের দেখাতে থাকি যে কোনটা এর পছন্দ হয়, কোনটা দাম দেখছে, কোনটা কোয়ালিটি দেখছে। তো দেখতে দেখতে হয়তো কোনটা পছন্দ হয়ে যেতে পারে। এ ফাইনালি পছন্দ হয়ে গেছে, এটাই সে নেবে। যাই হোক শেষ পর্যন্ত ভাই নিয়ে নিয়েছে। এবার কিন্তু আমরা বাড়ি যাব। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।